আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? চলে এসেছি আজকে শুক্রবারে আমি মাংস রান্না করব। সে মাংসের রেসিপি নিয়ে ফার্স্টে একটা পাতিলে তেল দিয়ে আমি হচ্ছে এলাচ দারচিনি দিয়ে দিলাম এবং পেঁয়াজ কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। তারপর আমি একটু নাড়াচাড়া করব যতক্ষণ লাল লাল না হয়ে যায়। লাল লাল হয়ে যাওয়ার পরে এই যে পানি একটু দিয়ে দিলাম কষানোর জন্য। তারপর আদা রসুন দিয়ে দিব, তারপর হচ্ছে হলুদ মরিচ আমার একসাথে সব করে রাখা থাকে, তো লবণ দিয়ে দিচ্ছি। তারপর হলুদ মরিচ হলুদ তারপর ধনিয়া এগুলো দিয়ে ভালোভাবে হচ্ছে কষাবো। তো মাংস যতক্ষণ হতে থাকবে ততক্ষণ আর কি একটু ভালোভাবে কষিয়ে নিব, মাংসটা যেহেতু রান্না করব। তো কষানো হয়ে গেলে আমি মাংসগুলো দিয়ে দিলাম। তো মাংসটা দিয়ে তারপর হচ্ছে আমি কিছুক্ষণ কষাবো। কষানোর পরে আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। কষাতে থাকবো এরকম কিছুক্ষণ, যতক্ষণ একটু মানে ঘন আঠালো না হয়ে আসে। হয়ে আসলে আমরা পানি দিয়ে তারপর এটাকে ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। তো আপুরা, আমার এই মাংসর রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। শুক্রবারে একটা মানে মেহমান এসেছে এবং তার মধ্যে রেসিপিটা করে ফেললাম। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভালো লেগে থাকলে। যেহেতু আমার নতুন চ্যানেল, তো আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে? তো আপনার এই দোয়ায় আসসালামু আলাইকুম।